Fractional CO2 laser skin lifting এবং ব্রণের গর্তের দাগে এর কার্যকারিতা। ফ্র্যাকশনাল CO2 laser বর্তমানে ত্বক পুনরুজ্জীবিতকরণ এবং বিভিন্ন ত্বকের সমস্যার সমাধানে একটি অত্যন্ত জনপ্রিয় ও কার্যকর পদ্ধতি। এটি ত্বকের গভীরে কাজ করে এবং একাধিক সমস্যা, যেমন ব্রণের গর্তের দাগ এবং ত্বকের ঢিলাভাব, স্কিন লিফটিং দূর করতে সাহায্য করে। এটি কিভাবে কাজ করে? ফ্র্যাকশনাল CO2 laser একটি বিশেষ প্রযুক্তি ব্যবহার করে, যাকে বলা হয় ফ্র্যাকশনাল ফটোথার্মোলাইসিস। এর কার্যপদ্ধতি নিচে দেওয়া হল। 1। মাইক্রো ইনজুরি তৈরি। এই লেজারটি ত্বকের ওপর হাজার হাজার অতি ক্ষুদ্র, নিয়ন্ত্রিত আঘাত, মাইক্রো ইনজুরি তৈরি করে। এই মাইক্রো ইনজুরিগুলো দেখতে অনেকটা ছোট ছোট ছিদ্রের মতো, যা ত্বকের গভীরে প্রবেশ করে, তবে এর চারপাশে অক্ষত ত্বক থাকে। 2। কোলাজেন উৎপাদন উদ্দীপনা। এই ক্ষুদ্র আঘাতগুলি শরীরের প্রাকৃতিক নিরাময় প্রক্রিয়াকে উদ্দীপিত করে। এর ফলে ত্বক নতুন কোলাজেন এবং ইলাস্টিন উৎপাদন শুরু করে। কোলাজেন হল একটি গুরুত্বপূর্ণ প্রোটিন, যা ত্বকের গঠন এবং স্থিতিস্থাপকতা বজায় রাখতে সাহায্য করে। 3। পুরনো কোষ অপসারণ এবং নতুন কোষের বৃদ্ধি। লেজারের তাপ ক্ষতিগ্রস্ত ত্বকের উপরের স্তরকে বাষ্পীভূত করে দেয়। এর ফলে পুরনো, ক্ষতিগ্রস্ত ত্বকের কোষগুলো সরে যায় এবং নতুন স্বাস্থ্যকর ত্বকের কোষ তৈরি হয়। স্কিন লিফটিং এবং ব্রণের গর্তের দাগে এর ভূমিকা। স্কিন লিফটিং, ত্বক টান টান করা। কোলাজেন এবং ইলাস্টিনের নতুন উৎপাদন ত্বকের টান টান ভাব ফিরিয়ে আনে। এর ফলে ত্বকের ঢিলাভাব কমে যায় এবং ত্বক আরও দৃঢ় ও মসৃণ দেখায়। লেজারের তাপের কারণে বিদ্যমান কোলাজেন তন্তুগুলো সংকুচিত হয়, যা তাৎক্ষণিক লিফটিং প্রভাব ফেলে। ব্রণের গর্তের দাগ, অ্যাকনি স্কার্স দূর করা। ব্রণের গর্তের দাগ সাধারণত কোলাজেনের অভাবের কারণে তৈরি হয়। ফ্র্যাকশনাল CO2 laser নতুন কোলাজেন তৈরিকে উৎসাহিত করে, এই গর্তগুলো ভরাট করতে সাহায্য করে। এটি ত্বকের উপরের স্তরকে মসৃণ করে এবং দাগগুলোর গভীরতা কমিয়ে আনে, ফলে ত্বকের টেক্সচার উন্নত হয়।